Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচু দিদি আজকের ভিডিওতে তার বরের সঙ্গে কিছু সমঝোতা করতে এসছে, অর্থাৎ একটা কিছু decision নেবে, সেটার জন্য কিছু কথোপকথন শেয়ার করেছে, যদিও নিজের মুখ শেয়ার করেনি, অর্থাৎ ব্যাক ক্যামেরায় পুরো ব্যাপারটা ঘটেছে। অর্থাৎ আজকের বলতে পারো যে আমাদের ফোকাসিংয়ে ছিল আমাদের বেচু জামাইবাবু, ঠিক আছে? তো জামাইবাবুর আজকে মনে হলো যে যে বিষয়টাকে নিয়ে ভিডিও হলো সেটা ব্যাপারে খুব একটা স্বাচ্ছন্দ্য ছিল না, অর্থাৎ স্বচ্ছন্দ বোধ করছিল না যে যেটাকে নিয়েই হোক না কেন, কিন্তু করতে হলো, উপায় নেই। কারণ দর্শক ডিমান্ড বা ভিউয়ার্স ভিউয়ার্সদের ডিমান্ড বলতে পারো যে এটার কিছু একটা বন্দোবস্ত হওয়া দরকার। অর্থাৎ এই যে রোজ রোজ ঝামেলা হচ্ছে একটা বস্তি কাটিং, তো সেই ঝামেলাটাকে যে সবাই বস্তির ঝামেলা বলছে, আমার মনে হয় এদের আঁতে ঘা লাগছে। অর্থাৎ যতই হোক এরা হালে বড়লোক হওয়ার মতো ব্যাপার, যদিও বলছে ইউটিউব কতদিন যতদিন থাকবে ততদিন ইনকাম, তারপর কি করব ঠিক নেই, কিন্তু মোটামুটি আমি যা আন্দাজ বলতে পারি এরা যা ব্যাংক ব্যালেন্স করে নিয়েছে আপাতত এদের চলে যাবে, কিন্তু বাদবাকি জীবন চলতে গেলে খাটতে হবে। তো জামাইবাবুর পক্ষে তো খাটা সম্ভব নয়, তো বেচু দিদিরই খাটতে হবে। তো সেখানে বেচু দিদির খাটতে হবে বলে বেচু দিদির কিন্তু গলার জোরও বেশি, ডিম্যান্ডও বেশি, অর্থাৎ তার মতে চলতে হবে। অর্থাৎ জামাইবাবুর কোনো একটা পক্ষকে বেছে নিতে হবে, অর্থাৎ হয় তার মা নয় তার বউ, এরকম একটা ব্যাপার। যদিও মা বউ বাঁচার ব্যাপারে বউয়ের একটু আপত্তি আছে, কারণ সে দয়া করে হলেও তার শাশুড়িকে দেখবে, কারণ শাশুড়িকে তার প্রয়োজন। এইবার শাশুড়িকে বেছে নেওয়ার ক্ষেত্রে বেচু দিদির একটু সন্দেহ আছে, কারণ ওই যে শাশুড়ির চারটে সন্তান, কাজেই শাশুড়িকে যদি বেছে নিজের পক্ষে রাখি, কাজেই শাশুড়ির আঁচল ধরে তার অন্যান্য ছেলে মেয়েরাও কিন্তু সেই মায়ের সঙ্গে সঙ্গে কোনো না কোনো সময় এসে থাকতেও পারে, উপদ্রব করতেও পারে, অর্থাৎ ঝামেলা আবারও হতে পারে। তো সেই ব্যাপারে তার কিছু সংশয় আছে, বলতে পারো সে হয়তো লিখিত পড়িত কিছু ডিম্যান্ড পেশ করতে চলেছে যে মা আমার কাছে থাকবে, মানে শাশুড়ি আমার কাছে থাকবে থাকুক, কিন্তু তার ছেলে মেয়েদের আসা চলবে না, যদিও বা আসে আসুক আমি তাদের খাওয়াতে পারবো না, যদিও বা থাকে থাকুক এতদিনের বেশি থাকতে পারবে না, ইত্যাদি ইত্যাদি কিছু ডিম্যান্ড। তো এইসব ডিম্যান্ড রাখার জন্য সে তার বরকে উদ্বুদ্ধ করছে। তো জামাইবাবুর বক্তব্য হচ্ছে কিছু দিন ওয়েট করো, অর্থাৎ আমাদের এই নাটক আরও কিছুদিন দেখতে হবে, রিয়েলিটি হিসেবেও দেখতে পারো, যেমন আমি দেখছি। তো জামাইবাবুর কথা হচ্ছে কিছুদিন ওয়েট আমাদের করতে হবে, কারণ তার কিছুটা সময় চাই, কারণ সে কিছু প্ল্যানিং প্লটিং করছে, তার মানসিক কিছু চিন্তাধারা চলছে মনে মনে। কারণ সে যখন চলনক্ষম নয়, কাজেই তাকে যদি কোথাও যেতে হয় তখনও কারো সাহায্য নিতে হবে, আর যদি তার কোনো কাজ করতে হয় তখনও কারো সাহায্য নিতে হবে। অর্থাৎ উইদাউট হেল্প তিনি কোনো কিছুই নন, অর্থাৎ তিনি হলেন এক প্রকার বিগ জিরো। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি নিজের মতামত জানাবেন কিভাবে, এটা জামাইবাবু যত বোঝাতে চেষ্টা করছে বেচু দিদিকে, বেচু দিদি কিন্তু বুঝতে চাইছে না, বা বলতে পারো নিজে বুঝতে পারছে না যে অ্যাকচুয়ালি আমি কাকে জিজ্ঞাসা করছি, যার কিনা কোনো ক্ষমতাই নেই। হ্যাঁ, আমি বলছি না তার অবস্থাকে ব্যঙ্গ করছি, অবভিয়াসলি নয়। যে কিনা একটা রোগে পড়ে অ্যাক্সিডেন্টে এরকম অবস্থায় রয়েছে, সেখানে তাকে অপমান ব্যঙ্গ করার কোনো উদ্দেশ্যই আমার নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সিচুয়েশনটা ক্রিয়েট করে আমাদের সামনে আনা হচ্ছে, বিশেষ করে সেই সিচুয়েশনটা হচ্ছে হাস্যকর। আর যদি এই সিচুয়েশনটা রিয়েল হয়, তাহলে এই সিচুয়েশনগুলো যারা এদের বিপক্ষে করছে, তো তাদের এগেনস্টে ইজিলি তোমার নালিশ হয়, যে কোনো জায়গায় নালিশ করা যেতে পারে যে আমার স্বামী যেখানে তোমার একজন হ্যান্ডিক্যাপ্ট, সেখানে আমি একমাত্র উপার্জনক্ষম, আমার স্বামী নয়, সেখানে কি করে আমার শ্বশুরবাড়ির লোক আমাদের উপর প্রেশার ক্রিয়েট করতে পারে তাদের জন্য কোনো কিছু করার জন্য? এটা কিন্তু একটা বাস্তব সত্যি কথা। কারণ ছেলের উপার্জন নয়, এই সংসারটা বউয়ের উপার্জনে চলে, ঠিক আছে? তো সেইখানে শ্বশুরবাড়ির কেউ দাবি করতে পারে না বৌমা আমাদের দেখবে, কখনো দাবি করতে পারে না, বা বৌদি আমাদের খাওয়াবে, কখনো দাবি করতে পারে না। যেহেতু এখানে তাদের ভাইয়ের উপার্জন কাজ করছে না, বা ভাইয়ের কোনো ব্যাংক ব্যালেন্স আছে বলে দাবি করছে না, ঠিক আছে? হ্যাঁ, সেইখান থেকে এরা কখনো দাবি করতে পারে না। এবার বৌদি যদি নিজের ভালোবাসায় খাওয়ায় সেটা অন্য কথা, দাবি দাওয়া করা চলে না, ঠিক আছে? এখানে যেটা বলা বা দেখানো হচ্ছে সেটা হচ্ছে জাস্ট একটা হাসির পাত্র করছে নিজেদের, সেই জন্য বলছি। কারণ এরা ইজিলি ব্যাপারটা যদি রিয়েল হতো সমাধান এখনও এর মধ্যে হয়ে যেত, কিন্তু এরা টানতে চাইছে, ভিউজ কামাতে চাইছে, কারণ এদের হয়তো কিছু প্ল্যানিং রয়েছে যেটার জন্যও কিছুটা সময় নিল, তো সেই কারণে এই জিনিসটাকে টানছে। এইবার যদি এটা বাড়ির সমস্যা হয়, অর্থাৎ বাড়ির ভাগ, বাড়ির ভাগ তো হয় না, বাড়ি তো একতলা ছিল আর জমিটা শ্বশুরের, বাদবাকি যেটুকু ইনোভেশন হয়েছে বা নতুন তৈরি হয়েছে সবটাই বৌমার পয়সায় বা বৌমা আর ইউটিউবের পয়সায়। তো সেই ক্ষেত্রে এদের তো সেইগুলোতে কোনো দাবি নেই। সেখানে বলা হচ্ছে যে যদি বাড়িতে না থাকতে পারি তো বাড়িটা বিক্রির ব্যবস্থা করতে হবে। তা সেক্ষেত্রেও কিন্তু অনেক বড় বড় ব্যাপার চলে আসবে যে বাড়ি বিক্রি বা বাড়ি বিক্রি হলে কি হবে বা সেটার কি পজিশন হবে বা কিভাবে বিক্রি হবে, অনেক কিছু ব্যাপার আছে, ঠিক আছে? এত ইজি নয় যত ইজি এরা বলার চেষ্টা করছে বা যত ইজি বলে একটা ছোট্ট ব্লগ তৈরি করছে। এটা অনলি ভিউয়ার্সদের জানান দেওয়া হচ্ছে যে ঝামেলাটা জিয়ে রাখা হয়েছে, ঝামেলাটা এখন চলবে এবং ঝামেলাটার মীমাংসা কিভাবে হয় সেটা তোমরা ক্রমশ জানবে। এখনো কিন্তু জানানো হচ্ছে না বা এত তাড়াতাড়ি জানানো হবে না, ঠিক আছে? তো এটা শুধুমাত্র ধর্ষকদের জন্যই ক্রিয়েট করা হয়েছে। আর এটা যদি সত্যি হতো সত্যি হতো তাহলে কেউ কিন্তু লজ্জায় পড়ে হলেও জিনিসটা ক্যামেরায় দেখাতো না। কারণ যাদের মান সম্মান প্রিয় তারা কখনো নিজেদের এইভাবে মানে ক্যামেরার সামনে নিয়ে আসবে না। কারণ একটা ভিডিও আজকে আমার চোখে পড়লো, এই তোমার বেচু দিদির বড় বড় ননদের, মনে হয় বড় ননাস, বড় ননাসের, তো সে তার ভিডিওতে এই ঝামেলা নিয়ে কিছু বক্তব্য পেশ করেছে, ঠিক আছে? তো সেখানে সে বলছে যে তারও পয়সা কার না প্রয়োজন হয়। খুব বাস্তব কথা বলেছে, আমি প্রতিটা কথার সঙ্গে সহমত পোষণ করি।
যার পয়সা আছে তারও যেমন পয়সার প্রয়োজন, যার পয়সা নেই তারও পয়সার প্রয়োজন। অর্থাৎ পয়সার আমার দরকার নেই এই কথাটা কেউ বলতে পারবে না, এটা খুব বাস্তব কথা। দ্বিতীয় কথা বলেছে যে তার বাপের বাড়িতে অংশ নেওয়ার ইচ্ছা আছে কি নেই সেটা নিয়ে অনেক তার ভিউয়ার্সরা কমেন্টস করেছে। তো সে বলেছে যে না, তার বাপের বাড়ির কোনো পোর্শন বা কোনো অংশ বা কোনো সম্পত্তিতে কোনো ইন্টারেস্ট নেই। কারণ তার যদি চার পাঁচটা ছেলে মেয়ে থাকতো তাহলে সে বাপের বাড়ির অংশ নেওয়ার জন্য সচেষ্ট হতেন, কিন্তু যেহেতু তার একটিমাত্র ছেলে এবং তার শ্বশুরবাড়ির যথেষ্ট প্রপার্টি আছে, সেহেতু তার আর এক্সেস প্রপার্টির প্রয়োজন নেই। মানে এই ঝগড়া ঝামেলা করে দরকার নেই। যদি তাকে কেউ এমনি দান করে, না তোমার জন্য এটা দিলাম বা তোর জন্য এটা রেখেছি বা তুই কেন বাবার অংশ পাবি না বলে তোকে এটা তোর নেওয়া উচিত বলে কেউ এমনি হাতে করে দিল, সেইখানে তার আপত্তি নেই। কিন্তু সে কোনো ঝগড়া বিবাদ করে দাবি জানাতে যাবে না, কারণ তার এক একটি ছেলে থাকার জন্য আর কোনো প্রয়োজন নেই, আর তার এসব ব্যাপারে মাথা ঘামানোরও দরকার নেই। কারণ সে বলছে অনেকদিন ধরেই এগুলো সে দেখছে, কিন্তু না সে এগুলোর মধ্যে ইনভলভড আছে, না সে তার বাপের বাড়িতে যায়, না এসব ঝামেলার ব্যাপারে সে কিছু বলতেও চায়। এক্স্যাক্টলি বেশ কয়েকদিন ধরে এর ভিডিও দেখেছি এবং এ খুব সন্তর্পণে এসব ঝামেলাগুলোকে ওভারলুক করে চলে গেছে এবং নিজের ব্লগিং নিয়েই দেখাতে ব্যস্ত থাকে এবং নিজের লাইফস্টাইলই শেয়ার করে। মানে এর আত্মসম্মান বোধটা অনেক বেশি। এবং এর থেকে বুঝলাম যে এইসব ঝগড়া ঝামেলার মধ্যে যাওয়াটা যে তার প্রেস্টিজিয়াস একটা ইস্যু হয়ে যেতে পারে, তার জন্য সে এগুলোর মধ্যে থাকছে না, সেটা সে খুব মানে পরোক্ষে বুঝিয়ে দিল, প্রত্যক্ষ নয় পরোক্ষে বুঝিয়ে দিল। এবং সে বারবার বলছে তাকেও যেন না টানা হয়, তার হাজবেন্ডকেও যেন না টানা হয়, কারণ তারা এইসব ঝামেলার মধ্যে ইনভলভড নেই, তারা তারা তাদের জায়গায় ভালো আছে, আনন্দে আছে এবং তাদের মতোই তারা থাকতে চায়। ক্লিয়ার করে দিয়েছে। কিন্তু এর থেকে পরিষ্কার হয়ে গেল যে অ্যাকচুয়ালি আমি দেখলাম এই বেচু দিদির এই বড় ননদের মধ্যে যেটুকু শিক্ষার প্রসার রয়েছে, ছোট ননদের মধ্যেও নেই কিন্তু তা নয়, তাকে দিয়ে করানো হচ্ছে। আমি দেখলাম এর ননদগুলো কোনোটাই খারাপ নয়, আমি যতদূর বুঝলাম না তার ছোট ননদও কিন্তু খারাপ নয়, অনেক জায়গায় বোঝা যাচ্ছে যে তাকে দিয়ে করানো হচ্ছে। এখানে যদি কেউ বড় ড্রামা মানে কি বলবো বড় অভিনেতা থাকে, তো অ্যাকচুয়ালি হচ্ছে এই বেচু দিদি আর তার শাশুড়ি বিশাল বড় মানে ক্যারেক্টার প্লে করছে। এবং শাশুড়ির যা চোখ মুখ এবং তার যা কথাবার্তার থ্রোয়িং, তাতে বোঝা যাচ্ছে যে তিনি এই ব্যাপারটা প্রচণ্ডই এনজয় করছেন এবং ঝগড়াঝাটি উনি ভালোই করতে পারেন। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই মেয়েগুলোকে ওনার মেয়ে বলে ভাবতে যথেষ্ট আমি অবাক হচ্ছি, বিশেষ করে জামাইবাবুকেও এনার ছেলে ভাবতে আমি আরও অবাক হচ্ছি। যাই হোক, এনার সাথে যায় না। আর আরেকটা জিনিস বলি, বেচু দিদি যখন জামাইবাবুর সঙ্গে কথা বলছে, জামাইবাবু বলছে ওনাকেও ছাড়তে পারবো না, তোমাকেও ছাড়তে পারবো না। ওনাকে মানে মাকে। তো মাকে এইভাবে দূরত্বে ঠেলে দেওয়ার মানে কি? মানে কিভাবে কি পজিশনে গিয়ে কিরমভাবে কথা বলতে হবে, কি কথা জড়িয়ে যাচ্ছে না কথা ভুলে যাচ্ছে। শিক্ষা তো আছে কিন্তু শিক্ষার প্রসারটা নেই, অর্থাৎ ঠিক মতো কি বলবো এর শিক্ষার পরিচয়টা পাওয়া যাচ্ছে না। না এ নিজের বউকে কন্ট্রোল করতে পারছে, না তার মাকে সঠিকভাবে বোঝাতে পারছে, আমার যা মনে হচ্ছে। কারণ অ্যাকচুয়ালি মাকে বোঝাবার কিছু নেই, মা তো এদের দ্বারাই রয়েছে, বিশেষ করে ছেলেও রয়েছে, তার বড় ছেলেও তাকে খাওয়া দাওয়া দেয়, সে নিজেই বলেছে, ছোট ছেলেও দেয়। কাজেই ওনার যে একটি ছেলের দ্বারাই চলে তা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি যেহেতু ওনার নিজের বাড়িতে থাকেন এবং ওপরের তলা যেহেতু ছোট ছেলে, সেহেতু উনি ছোট ছেলের কাছ থেকেই বেশি সাহায্য পান বা ছোট ছেলেই তাকে বেশি দেখাশোনা করে, সেইখানে উনি সাপোর্টটা সাপোর্টিভ পার্টটা ছোট ছেলের দিকেই বেশি প্লে করে। সেখানে ছোট ছেলে মায়ের সঙ্গে একটু আপনি আগে উনি ইনি করে সম্বোধন করছে এবং সেটা যথেষ্ট লজ্জাজনক লাগছে আমাদের কাছে, মানে যথেষ্ট কি বলবো নির্লজ্জের মতো লাগছিল এদের ফ্যামিলিটাকে। আর এতটা যে স্বার্থপর এবং পয়সালোভী অর্থলোভী এরা, এটা আগেই বুঝতে পারা যায়নি কিন্তু। যাই হোক, ক্রমশ প্রকাশ পাচ্ছে, সবার মুখ দিয়ে এদের চরিত্র বেরিয়ে আসছে। বিশেষ করে এদেরই কখনো কাছের ক্রিয়েটার, controversy ক্রিয়েটার, প্রিয় মানুষ, এদের মুখ দিয়েও এদের চরিত্র বার হচ্ছে এবং এরা যে কতটা স্বার্থপর, প্রয়োজনে মানুষকে ইউজ করে, অপ্রয়োজনে মানুষকে ভুলে যায় এবং এরা এদেরকে যারা সন্তুষ্ট রাখতে পারে তারাই এদের কাছের লোক, আর বাদ বাকি সবাইকে এরা দূরে ঠেলে দেয় বা ভুলে যায়। এই ধরনের চারিত্রিক কিছু বৈশিষ্ট্য আমাদের সামনে উঠে আসছে অনেক ক্রিয়েটারের মুখ দিয়ে। তো তার জন্য বোঝা যাচ্ছে যে এই ফ্যামিলিটা শুধুমাত্র লোক বা কিছু ব্লগার বা কিছু ক্রিয়েটার এদেরকে ইউজ করেই চলেছে এতকাল। এইবার মানে নিজেদের ভিউজ তলানিতে থাকার জন্য মরিয়া হয়ে উঠেছে যে যেন তেন প্রকারে আবার ভিউজটাকে নিজেদের জায়গায় নিয়ে আসতে এবং কাউকে তোয়াক্কা না করতে। অ্যাকচুয়ালি তাই মনে হচ্ছে। আর এদের পক্ষ নিয়ে যারা লাইভ করে লিগাল টিমের মানে কপচাকপচি শোনায়, তারা যে এখন কিরমভাবে গ্রীষ্মকালে শীত ঘুম দিচ্ছে, তো সেটাই আমার কাছে বা আমাদের কাছে অনেকের কাছে প্রচণ্ড অবাক লাগছে, মানে একটা আমাদের অবাক করে দিচ্ছে বলতে পারো। কারণ এই পরিস্থিতিতে তারা কোনো রকমই ইনভলভমেন্ট দেখাচ্ছে না তাদের প্রিয় ব্লগারকে এই সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্য। অবাক লাগছে না তোমাদের? যারা কিনা এতদিন মরিয়া হয়ে লাইভ টেলিকাস্ট অমুক তমুক করে বিশাল একটা কিছু করে দিল, তো তারাই এখন কোথায় লুকিয়ে গেল? মানে তারা কি ইহজগতে নেই, না এই পৃথিবী থেকে অন্য গ্রহে চলে গেছে, বোঝা যাচ্ছে না ঠিক। যাই হোক, মানুষের চরিত্র তো লুকোবার নয়, এইভাবেই ধীরে ধীরে তারা প্রকাশ্যে আসবেই। কারণ বলে না, অর্থ লোভ আর মানে চরিত্র আর স্বভাব, এটা কিন্তু মানুষ লুকিয়ে রাখতে পারে না। তো সেটা প্রকাশ পাবেই, প্রকাশ পাচ্ছে এবং আমরা সবাই বুঝতে পারছি এবং ক্রমশ আসল জিনিসটা বুঝেই সবাই বুঝতেই পারবে। এরপরেও যদি এরপরে কোনো সময় এসে যদি বলে এটা আমরা জাস্ট একটা প্রাঙ্ক করছিলাম, একটা মজা করছিলাম, দেখছিলাম তোমরা কতদিন দেখো, তোমরা কতদিন জিনিসটাকে সত্যি বলে ভাবো, এবার পাশে বসে দুটো জ্ঞানের বাণী কপচাবে, তখন তো আমরা শুনবো না, মোটেও শুনবো না। কারণ অনেক হয়েছে, আর নয়। নাটক হওয়ারও একটা লিমিট থাকে। একদিন মানুষ নাটক করে নাটকের ড্রামা দেখাতেই পারে, নাটককে দেখাতেই পারে, কিন্তু তার পরদিনই জিনিসটাকে তোমাকে স্বীকার করে নিতে হয়। দিনের পর দিন, দিনের পর দিন আমি লোককে বোকা বানিয়ে ভিউজ কামাবো, তারপর কোনো একদিন এসে বলবো ওটা আমি এই জন্য করেছিলাম, তো ভিউজগুলো তো আবার ফেরত দেওয়া যাবে না, তাই না? তো হয় তোমাকে মানে কি বলে মানিটাইজেশন অফ করে করতে হবে, অথবা ভিডিওগুলোকে প্রাইভেট করতে হবে, ঠিক আছে? যাই হোক, পরবর্তী ক্ষেত্রে এই কথাগুলো বলতে হয় কিনা আবার সেটাই দেখার। তো ভিডিওটা এখানেই রাখবো, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, আবার দেখা হবে। Tata, bye.